নারীর যে ইসলাম বিশাল সম্মান ও মর্যাদা দিয়েছে সেই বিষয়ে যদি আপনি বলতেন।
সমাজে, দেশে, পরিবারে পুরুষের যেমন অধিকার রয়েছে, ঠিক তেমনি নারীরও অধিকার রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের অধিকার নির্ধারণ করে দিয়েছেন। অনুরূপভাবে একজন নারী সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। সংসার, পরিবার নারী ব্যতিরেকে কোনোভাবেই সম্ভব নয়। এজন্য সমাজে নারীর মর্যাদা, নারীর অধিকার ইসলাম সুপ্রতিষ্ঠিত করেছে। আমরা যদি একটু পূর্বে তাকাই, আইএমএ জাহেলিয়া, সে সমাজের মধ্যে নারীর কোনো মর্যাদা ছিল না। নারীকে ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হতো। নারী ছিল একটি অবহেলিত এবং অবজ্ঞা একটা জাতি, যার ইচ্ছা মতো সে নারীকে ভোগ করত, আবার তাকে ছুঁড়ে ফেলে দিত। এমন একটি বর্বর, এমন একটি অসভ্য সমাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সরকারে দো আলম সর্বগুণে গুণান্বিত একমাত্র মহান ব্যক্তিত্ব হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন এবং সেখানে তিনি নারীর অধিকার প্রতিষ্ঠা করলেন এবং নারীর সম্মান, নারীর যত রকম অধিকার রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সেই অধিকার সমাজের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করলেন। এবং সেই সমাজের মধ্যে নারী এত সম্মান পেল যে পুরুষের চাইতে নারী সম্মান আরও বেশি পেয়ে গেল। আপনি দেখুন মহতারাম, একজন নারী, একজন মহিলা, একজন কন্যা, তিনটি স্তর সে অতিক্রম করে। প্রথমে সে কন্যা হিসাবে তার জীবনযাপন করে, এরপরে যখন কন্যা হিসাবে যখন বয়প্রাপ্ত হয়ে যায় তখন আরেকজন ঘরে চলে যায়, সে স্ত্রী হিসাবে তার জীবন শুরু করে দেয় এবং স্ত্রী হিসাবে জীবনের এক পর্যায়ে সে মা হিসাবে সমাজে আবির্ভূত হয়। প্রত্যেকটি স্তরে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা আলাদাভাবে সম্মান নির্ধারণ করে দিয়েছেন। যখন কন্যা হিসেবে সে জীবনযাপন করে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বিশেষ বিশেষত্ব দিয়েছেন। কন্যা হিসেবে যখন সে তার জীবন অতিবাহিত করবে, তার বাবা তার মাকে দায়িত্ব দেওয়া আছে এই সন্তানটিকে, কন্যা সন্তানটিকে লালিত পালিত করে, বয়প্রাপ্ত করে, ভালো পাত্রস্থ করা, এই দায়িত্ব হচ্ছে একজন পিতা এবং মাতার। আপনি দেখুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লিমু আওলাদাকুম ও আহসিনু আদাবাহুম, তোমরা তোমাদের সন্তানদেরকে সুশিক্ষা শিক্ষিত করো, নৈতিক শিক্ষা দান করে এবং শিষ্টাচার শিক্ষা দিয়ে একজন কন্যাকে যখন সুপ্রতিষ্ঠিত করবে, বয়প্রাপ্ত করবে, তখন পিতা এবং মাতার দায়িত্ব হয় একজন ভালো পাত্রস্থ করা। এই যে কন্যা সন্তানটি জন্ম থেকে তার বিবাহের আগ পর্যন্ত তার চাওয়া পাওয়া অধিকার এবং তার যত চাহিদা রয়েছে সমস্ত চাহিদাগুলো পূরণ করবে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়ে দিয়েছেন বাবাকে, পিতাকে, মাকে। মা এবং বাবা সম্পূর্ণ দায় দায়িত্ব পালন করে, তাকে লালন পালন করে, সুশিক্ষা শিক্ষিত করে তাকে পাত্রস্থ করে আরেকজনের ঘরে তার শুরু হয়ে যায় আরেকটি জীবন, স্ত্রী হিসাবে তার জীবন ধারণ শুরু হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, তোমরা সন্তুষ্ট চিত্তে নারীর যে মোহরানা তার অধিকার দিয়ে দাও।